ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ কল্যাণ ট্রাস্টকে সরকারি কোষাগারে ছশো ছেষট্টি কোটি টাকা কর দেওয়ার রায় প্রত্যাহার করেছে হাইকোর্ট। নিয়ম অনুযায়ী নতুন করে আবারও এই মামলার শুনানি শুরু হবে। এজন্য প্রধান বিচারপতির কাছে মামলার নথি পাঠানো হয়েছে। গত চৌঠা আগস্ট বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি এস এম মনিরুজ্জামানের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এ রায় দিয়েছিলেন। জাতীয় রাজস্ব বোর্ডের আর্জি অনুযায়ী দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো সতেরো এই সাত কর বর্ষে বকেয়া হিসেবে ছশো ছেষট্টি কোটি টাকা কর দিতে নির্দেশ দেওয়া হয় গ্রামীণ কল্যাণ ট্রাস্টকে। তবে পূর্ণাঙ্গ রায় লিখতে গিয়ে বুধবার বেঞ্চের কনিষ্ঠ বিচারপতি এস এম মনিরুজ্জামান সেই রায় প্রত্যাহার করেন। প্রধান বিচারপতি এই মামলার শুনানির জন্য নতুন বেঞ্চ ঠিক করবেন।
আমরা দীর্ঘদিন এখানে হয়রানিগ্রস্ত হলাম, সমস্ত কিছুতে হলাম, judgment ও দিয়ে দিল, তারপরে এইভাবে যে জিনিসটা করা হলো এটা সময়ের আমাদের বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং জনগণের কাছে একটা ভুল মেসেজ গিয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার কারণে উনি ক্ষমতার মাধ্যমে এইটা judgment টাকে হয়তো উনি ইয়ে করেছেন। আসলে ঘটনাটা তা না, কারণ আমরা তো এই judgment এর এগেনস্টে আপিল করার জন্য প্রস্তুতিও গ্রহণ করেছি।